তুষার ভাই গরু দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতের বাচ্চা, ঠিক আছে। এগুলো আসলে ভালো গরুর ফোকাস দেওয়া লাগে না, বেশি বয়ানও করা লাগে না। এটা জাতে মানে গুণে রূপের বাহ্যিক বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় যে আসলে জাতের গরু কোনগুলো ভাই, ঠিক আছে। ছোট মানুষ ভালো জিনিস নিয়ে আসি, দামও এলিজিবল থাকবে, গরু জাতমান দেখে গরু ক্রয় করবে, সংগ্রহ করবে কাস্টমার।
সর্বোচ্চ কোয়ালিটির বকনা বাচ্চা।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, এর উপরে আর বাচ্চা হয় না ভাই, ঠিক আছে। যে যতই গল্প করুক, বাচ্চার রাজা এগুলো।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে 5টা গরু দেখাবো, মানে ভালো জিনিসের এত ফোকাস করা লাগে না, ঠিক আছে। 5টা এক্সেপশনাল কালেকশন হবে, যাতে মানে গুণের রূপে কোয়ালিটির দিক থেকে কোনো কমতি থাকবে না ভাই। এই 5টা গরু কাস্টমারকে দেখান, আসলে মনের মতন গরু, খামার তৈরি করার মতো গরু, ঠিক আছে। এর বাহ্যিক বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবে যে আসলে জাত কাকে বলে, বুঝছেন।
আচ্ছা,
আর বিশেষ করে এই খামারটা আমি নতুন করছি, কাস্টমারদের ভিডিও দেখান যে আসলে এই খামারে গরুগুলো থাকবে।
আপনার নতুন শেড।
হ্যাঁ, নতুন শেডটা এটা আমি করছি, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যে আসলে খামারটা যেন আমি পরিপূর্ণভাবে মানে পরিচালনা করতে পারি, ঠিক আছে।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলি দেখাই।
জি দেখান।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই, এটা ভাই
মামুন ভাই, এক নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটির বাচ্চা, হাই পার্সেন্টেজ। মানে এই গরুটা দেখান যে আসলে গরুর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চেনা লাগবে, আর মুখের কথাই হবে না। গরুর মাথাটা ছোট আছে, কানটা ছোট, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা, ঠিক আছে।
আচ্ছা,
কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল, রানী বিটের বাচ্চা যাকে বলে, পায়ের খুরগুলো সাদা, বডি স্ট্রাকচারটা খুবই ভালো।
লম্বা চড়া আকৃতি আছে,
হ্যাঁ, লম্বা চড়া কোনো দিক থেকে কমতি নাই। হ্যাঁ, তারপরে এর মাজা শেপটা দেখান যে দুই পিসে ভি শেপ মাজা, ভি শেপ মাজা, মাজার এই দুই পিসের হাড়টাই দেখেন উঁচা আছে।
ওলান পালানটা
উলান পালান দেখান যে আসলে কত সুন্দর উলান পালান, নেসটাও চিকন।
লেজটা চিকন আছে,
এই যে ভাই উলান পালান দেখেন, চারটা নিপিল কত বড় বড়, বুঝছেন, চার জায়গায়।
আচ্ছা ভালো জায়গায় আছে, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন কি বড় বড় নিপিল, এই দেখেন জায়গা কি কত বড় বড় নিপিল গুলো কি আঙ্গুরের মতন ঝুলঝুল করছে, খুবই সুন্দর।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
মামুন ভাই, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটা ভাই 11 মাস বয়স আছে ভাই, ঠিক আছে। যেটা বয়স আছে লিগেল বয়স, সেই বয়সটাই বললাম, ওই 10 মাসের বাচ্চাকে রেডি বলবো না ভাই, ঠিক আছে।
এটা 11 মাস হবে।
দুই পিসের বডি স্ট্রাকচার দেখেন একই রকম। হ্যাঁ, এগুলো হচ্ছে জাতের বাচ্চা, জাত মান গুণ সব দিক দিয়ে মধ্যে আছে। হ্যাঁ,
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই সীমিত দাম ভাই, 1,05,000 টাকা দাম পড়বে এটা।
দাম দর করার জায়গা আছে?
মানে দাম দর করার জায়গা রাখি নাই, ঠিক আছে। এখন সম্মানীয় 2000 দিল না, সেটির হিসাব আলাদা, কিন্তু দাম দর করিনি ভাই,
এক নম্বরের বকনা বাচ্চাটার দাম চালেন 1,05,000।
5,000।
আর
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই বাচ্চা দেখান, রাজকীয় বাচ্চা ভাই।
2 নম্বরে এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা ভাই। বাচ্চা কাকে বলে হ্যাঁ দেখান আজকে, ঠিক আছে।
এডিএল বীজের বাচ্চা।
এ বইয়ের বিশ্বের বাচ্চা কথা না, এটা দেখেন যে বাচ্চা কাকে বলে। বাচ্চার আগে কোয়ালিটি বুঝতে হবে। মাথার শেপটা দেখেন কত সুন্দর, জ্ঞানী মুষের মতন, কানটা ছোট, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা, কালার প্রিন্ট গর্জিয়াস, ডবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে। আসলে জাত এগুলো জাতের দিক থেকে সেরা ভাই। পায়ের খুরগুলো দেখেন কি গোলাপি, মাজার শেপটা দেখান যে ভি শেপ মাজা, দুই পিসের হাড়টাই দেখেন উঁচা, নেসটা দেখেন চিকন, হাঁটুর উপরে নেসটা।
দেখি ওলান পালানটা,
এই যে উলানের, এই গরুটার উলান দেখান যে ভাই আসলে কি জায়গা, চারটা নিপেল মনে হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট, সেই জায়গা বুঝছেন, এত জায়গা।
নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ জাতের গরু ভাই।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা।
জি ভাই।
2 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটা 13 মাস বয়স আছে ভাই।
এটা 13 মাস হবে।
হ্যাঁ খুব ডবল বডির বাচ্চা, দেখেন দুই পিসের প্রিন্ট একই রকম। আসলে কম্পিটিশন বাচ্চা কাকে বলে, ঠিক আছে। এগুলো জাতমান, এগুলো রেকর্ড আমি বলবো না যে এই 30 35 40, ঠিক আছে। এর রেকর্ড এমনি এই এত ফোকাস দেওয়া লাগে না, ভালো গরুতে এত কথা বলা লাগে না ভাই। জাতমান যারা চিনে তারা এসব গরু নিয়ে নেবে সাথে সাথে।
2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি খুবই সীমিত, 1,22,000 টাকা ভাই।
2 নম্বর বকনা বাচ্চাটা 1,22,000।
জি 1,22,000। গরুর জাত দেখান আগে, যারা জাতের গরু কিনে তারা কিনবে, ঠিক আছে।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
মামুন ভাই, 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। এই বাচ্চাটাও দেখান যে কত কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ এর জাতমানটুক দেখান যে আসলে মাথার শেপটা দেখান, কানটা ছোট, ঠিক আছে। এই গরুটা ডবল বডির বাচ্চা, হেলদি বাচ্চা, বুঝছেন। এ খুব কোয়ালিটিফুল বাচ্চা। আসলে জাতমান আগে চিনা লাগবে, চামচুচা কত পাতলা, কালার প্রিন্ট কি গর্জিয়াস ফুল কালার, বুঝছেন। মাজার শেপটা দেখেন কত ভারী মাজা, আর পাগুলো দেখেন একবারে 8 ইঞ্চি পিলারের মতন, এত মোটা মোটা। হ্যাঁ আর এই দুধের ভ্যান কোন পর্যন্ত আছে দেখেছেন, একবারে লাভি পর্যন্ত। মাজার শেপটা কি, এই যে উলান পালান দেখান যে কত সুন্দর উলান পালান।
আচ্ছা, ওলান পালানটা
এই চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
আচ্ছা, নিপুল চারটে দেখছেন।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতন। এই দেখ, দেখার মতন চার জায়গায় ছিটানো আছে। পাও কি।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা।
জি ভাই
মামুন ভাই, 3 নম্বরের বকনাটার বয়সটা কেমন হতে পারে?
এটা ভাই রেডি হয়ে গেছে, পরিপূর্ণ রেডি হয়ে গেছে। যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে, এখনো দাঁতে হয়নি।
এটা পরিপূর্ণ রুডি।
এত বড় একটা গরু দেখান যে আসলে জাত কতটুকু আছে এর মধ্যে কাস্টমার নির্ধারণ করবে। মুখের গল্প না, ভালো জিনিসের ফোকাস অত লাগে না, আবারও বলছি, ঠিক আছে। জাতমান দেখে গরু ক্রয় করবে। খুব ভালো মানের গরু ভাই।
3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা খুবই সীমিত, 1,15,000 টাকা দাম পড়বে ভাই।
আর 3 নম্বরের বকনা বাচ্চাটার দাম চালান 1,15,000।
হ্যাঁ 1,15,000।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন আপনারা।
হ্যাঁ ভাই, জি ভাই।
মামুন ভাই, 4 নম্বরের বকনাটা যত্ন বয়সটা?
ভাই এটা সম্বন্ধে কি বলবো, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এর বৈশিষ্ট্যগুলো দেখান যে আসলে মাথার শেপটা দেখান কত ছোট, মাথার এখানে ডিপ, কানটা ছোট, কলি শিং, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা। আর এর লেভেল থেকে দেখেন যে একদম সমান। আর কালার প্রিন্ট খুবই গর্জিয়াস, হেলদি বডি, ডবল বডির বাচ্চা, পাগুলো মোটা মোটা। আসলে হ্যাঁ, অল ইন অল এই গরুটার মধ্যে আল্লাহ পাক এত সুন্দরভাবে মানে দিছে আর কি, দেখার মতন পরিবেশ, ঠিক আছে, খামার তৈরি করার মতন একটা গরু।
লম্বা চওড়া আছে।
মাজার শেপটা দেখেন কি ভারী মাজা, ভি শেপ মাজা।
আচ্ছা, মাথাটা ভার আছে। ওলান পালানটা দেখি, ওলান পালানটা।
ওলান পালানটা দেখান যে আসলে কি ওলান। এই যে চারটা নিপিল, হ্যাঁ সে একবারে কুঞ্চি বাট এগুলো ভাই, খুবই কুঞ্চি বাট।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে।
আসলে এগুলোর বৈশিষ্ট্য কুঞ্চি বাট কাকে বলে দেখেন, কুঞ্চি বাটগুলো একদম চিকন চিকন, ঠিক আছে। পায়ের শেপগুলো দেখান।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা।
জি ভাই, গরু দেখলে মন ভরে যায়, খামারে দেখলেও ভালো লাগে, ঠিক আছে।
তাহলে এই বাচ্চাটা পরিপূর্ণ রেডি।
হ্যাঁ একদম পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। দুই পিসের প্রিন্ট একই রকম। আসলে এই বাচ্চা সম্বন্ধে বেশি ফোকাস লাগে না ভাই।
দর্শক, লম্বা চড়া আছে, কালার প্রিন্টটা সুন্দর।
হ্যাভি লম্বা চড়া, হ্যাভি হেলদি বাচ্চা, এখনো দাঁত হয়নি, এত বড় বড় বাচ্চা ভাই, ঠিক আছে। বাচ্চার জাত এগুলো।
তো মামুন ভাই, 4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এর দাম খুবই সীমিত ভাই, 1,25,000 টাকা দাম এটা পড়বে, বুঝছেন। অন্য খামারে থাকলে 1,35,000-40 দাম চাইতো, 1,25,000 টাকা দাম পড়বে।
4 নম্বরের বকনা বাচ্চাটার দাম 1,25,000।
হ্যাঁ 1,25,000, এক খুবই সীমিত দামে গরু দিয়ে দেবো আজকে।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
মামুন ভাই, 5 নম্বরের বকনাটার যত্ন বয়সটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখেন যে আসলে বাচ্চা কাকে বলে, বাচ্চার ঠোঁটের থেকে শুরু করে ঠোঁট গোলাপ, কান ছোট, ঠিক আছে, মাথা ছোট, তারপরে লাভি কম্বল কিচ্ছু নাই। আসলে গরুর বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে, বাহ্যিক বৈশিষ্ট্য জানা লাগবে, চামচুচা পাতলা, colour print gorgeous full colour. আসলে কম্পিটিশনের গরু, কালার প্রিন্ট কাকে বলে দেখান, পাগুলো কত মোটা মোটা, 8 সিসি পিলারের মতন মোটা, বুঝছেন। এই যে এই ইয়েটা দেখেন, মাজার শেপটা দেখেন কি ভারী মাজা, হেলদি মাজা। আর উলান পালান দেখান, এই যে গরুটার উলান পালান দেখান যে চারটা নিপিল কত বড় বড়, দেখেছেন জায়গা কি। এই যে আসলে ভালো জিনিসের বৈশিষ্ট্য দেখলে বোঝা যায়।
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনা।
জি ভাই,
মামুন ভাই, এই বকনাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটা রেডি ভাই, পরিপূর্ণ রেডি, এখনো দাঁত হয়নি। এত বিগ বডির একটা গরু, এত হাতির মতন লম্বা, ঠিক আছে, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, পরিপূর্ণ রেডি।
জি আসলে জাত এগুলো দুই পিসের প্রিন্ট একই রকম, কোয়ালিটি আগে বোঝা লাগবে। জাতমান না চিনে গরু ক্রয় করলে সে ব্যক্তি কখনো লাভবান হতে পারবে না।
তো 5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই আমি 1,22,000।
আর 5 নম্বর বকনা বাচ্চাটা 1,22,000।
জি 1,22,000। আসলে যেটা যে দামে কিনা সেটা সেই দাম, ঠিক আছে। হ্যাঁ জাতমান আগে কাস্টমার বিবেচনা করবে, যে দামটা চাইলাম আরো খামার দেখবে, তারপরে জাস্টিফাই করবে যে আমি কি দাম চাইলাম আজকে গরুর, বুঝেছেন? গরুর জাত মান কোয়ালিটি আগে এগুলো বুঝতে হবে, কারোর মুখের কথা না, ঠিক আছে? কে কত কি বয়ান করতেছে বা কে কত কি গরুর ফোকাস দিচ্ছে এটা বিষয় না। গরুই আসলে গরুর জাতমানের উপরে গরু ফোকাস হবে, ঠিক আছে? গরু অত ফোকাস লাগে না, ভালো জিনিসের আসলে কাস্টমার এখন বোঝে, সচেতন হয়েছে। যারা ভালো জিনিস কিনে, আমি মনে করি যারা ভালো জিনিস কিনে তাদের সাথে বেশি পেশাল বাড়া লাগে না। আসলে ওই পচা মাছে মাছি বেশি থাকে, মানে খারাপ জিনিসে কম দামে কাস্টমার বেশি থাকে। আর ভালো জিনিস কিনতে হলে অবশ্যই পকেটের টাকা ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে। তাই আমি কাস্টমারদেরকে বলি, জাতমান দেখে গরু ক্রয় করবেন, যেখান থেকে কিনেন অবশ্যই ভালো টাকা দিয়ে ভালো গরু কিনবেন, একটা কিনেন কিন্তু জাতমানের গরু কিনেন, তাহলে ওই খামারে কখনোই লসের ভাগী হবে না, একটা পরিপূর্ণ খামার তৈরি হয়ে যাবে ভাই, ঠিক আছে?